ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি মধুমিতা। আমার এই ভিডিওটিতে জানাই আপনাদের আরও একবার স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী। এই বছর রাধা অষ্টমীর বিশেষ তিথিতে রাধারানীকে আপনারা কোন ভোগ নিবেদন করবেন, রাধারানীর প্রিয় ভোগ কি, তার উপরে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্য ভক্তবৃন্দ প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই দিনটি রাধাষ্টমী হিসেবে পালন করেন। কেউ যদি একবার রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে তার জন্ম জন্মান্তরের যে অর্জিত পাপরাশি আছে তা বিনষ্ট হবে। শাস্ত্রে বলা হয়েছে যে এক রাধাষ্টমী ব্রত হচ্ছে লক্ষাধিক একাদশী ব্রতের সমান। শাস্ত্রে আরও বলা হয়েছে, একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য পাওয়া যায় তার সমান পুণ্য লাভ করা যায়। এক পর্বত সমান স্বর্ণ দান করলে যে পুণ্য লাভ হতে পারে, রাধাষ্টমী ব্রত পালন করলে আপনি সেই পরিমাণ ফল লাভ করবেন। বন্ধুরা, যারা জন্মাষ্টমী পালন করেছেন তাদের অবশ্যই রাধাষ্টমী একইভাবে পালন করা উচিত, কারণ রাধাষ্টমীর পূর্ণ ফল সম্পূর্ণরূপে পাওয়ার জন্য রাধা অষ্টমী ব্রত কিন্তু অবশ্যই করা উচিত। রাধা হলেন কৃষ্ণের পরম প্রেয়সী। শ্রীকৃষ্ণ রাধারানীর দ্বারা আকর্ষিত হন। রাধারানীর আরেক নাম হচ্ছে মদন মোহন মোহিনী। শাস্ত্রে আছে, কেউ যদি শ্রীকৃষ্ণের পরম প্রেম লাভ করতে চান তো অবশ্যই রাধারানীকে সন্তুষ্ট করতে হবে। রাধারানীর জন্ম যেহেতু মধ্যাহ্নে, তাই ব্রতটি বারোটা পর্যন্ত হয়ে থাকে। বারোটা পর্যন্ত উপবাস করে তারপর ভোগ নিবেদন করতে হয়। শ্রীকৃষ্ণের জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমীতে যেমন শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করার রীতি আছে, ঠিক সেরকমভাবে শ্রী রাধিকার জন্মতিথিতেও শ্রী রাধিকাকে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করতে পারেন। কিন্তু সকল ব্যক্তির পক্ষে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা সম্ভব নাও হতে পারে। এক্ষেত্রে বন্ধুরা এই পাঁচটি ভোগ নিবেদন করতে পারেন, যেগুলি শ্রী রাধিকার অত্যন্ত প্রিয়। রাধা অষ্টমীর পূর্ণতিথিতে সেই ভোগগুলি যদি আপনারা নিজের হাতে বানিয়ে রাধা কৃষ্ণকে নিবেদন করেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন এবং শ্রী রাধা কৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবারের সার্বিক মঙ্গল হবে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক রাধারানীর প্রিয় ভোগ কি। রাধারানীর প্রিয় ভোগ হচ্ছে দই আরবি। কচুর মুখি দিয়ে তৈরি করা হয় এই দই আরবি। বন্ধুরা, রাধা অষ্টমী তিথিতে দই আরবি ভোগ নিবেদন করবেন। এর জন্য কচুর মুখিগুলোকে ভালো করে ঘি দিয়ে ভেজে নেবেন। তারপর মশলা সহযোগে এবং টক দই সহযোগে সেই কচুর মুখিগুলোকে নিজের হাতে রান্না করবেন এবং রাধারানীর কাছে ভোগ হিসেবে নিবেদন করবেন। বন্ধুরা, এই দই আরবি ভোগ কিন্তু রাধারানীর খুবই পছন্দের। এই ভোগ ছাড়া কিন্তু রাধারানীর পুজো কিন্তু সম্পন্ন হয় না। তাই রাধা অষ্টমীর পূর্ণ তিথিতে আপনারা যদি ছাপ্পান্ন ভোগ নাও নিবেদন করতে পারেন, রাধারানীর অত্যন্ত প্রিয় এই ভোগটি দই আরবি দিতে কিন্তু ভুলবেন না। দ্বিতীয়ত যে ভোগটি রাধারানীর অত্যন্ত পছন্দের সেটি হচ্ছে রাবড়ি। যেমন গোপাল সোনার অত্যন্ত পছন্দের হচ্ছে মাখন মিশ্রি, ঠিক সেরকমভাবে শ্রী রাধিকার অত্যন্ত পছন্দের এবং অত্যন্ত প্রিয় ভোগ হচ্ছে রাবড়ি। রাবড়ি বানানোর জন্য আপনারা গরুর দুধকে খুব ভালোভাবে জ্বালিয়ে নেবেন। খুব ঘন করে জ্বালিয়ে প্রায় অর্ধেক পরিমাণ করে নেবেন। তার মধ্যে সামান্য মিশ্রি, একটু কেশর এবং ড্রাই ফ্রুটস দিয়ে আপনারা রাবড়ি খুব সহজে বানাতে পারবেন। এবং অবশ্যই এটি রাধা অষ্টমীর দিনে নিজের হাতে বানিয়ে রাধারানীর কাছে নিবেদন করবেন। তৃতীয় যে ভোগটি রাধারানীর অত্যন্ত প্রিয় সেটি হচ্ছে মালপোয়া। সাধারণত দুধ, সুজি, চিনি ইত্যাদি ভালো করে মিশিয়ে তার মধ্যে সামান্য ড্রাই ফ্রুটস, নারকেল কুচি এবং সামান্য ছোট এলাচ গুঁড়ো দিয়ে মালপোয়া তৈরি করা হয়। চতুর্থ যে ভোগটি রাধারানীর অত্যন্ত পছন্দের সেটি হচ্ছে সিমুইয়ের পায়েস। হ্যাঁ বন্ধুরা, সিমুইয়ের পায়েস রাধারানীর অত্যন্ত পছন্দের। তাই অবশ্যই রাধা অষ্টমী তিথিতে শ্রী রাধিকার জন্মদিনে সিমুইয়ের পায়েস নিবেদন করতে পারেন। জন্মাষ্টমী তিথিতে যেমন লুচি সুজি নিবেদন করা হয় শ্রীকৃষ্ণকে, ঠিক সেরকমভাবেই রাধা অষ্টমী তিথিতে রাধারানীকে লুচি এবং তার সাথে সিমুইয়ের পায়েস ভোগ নিবেদন করতে পারেন। অনেক সময় অষ্টমী তিথিতে অনেকেই অন্ন ভোগ দেন না, সেক্ষেত্রে লুচি ও সিমুইয়ের পায়েস আপনারা ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। পঞ্চম এবং শেষ যে জিনিসটি ছাড়া রাধা অষ্টমীর ভোগ নিবেদন কিন্তু অসম্পূর্ণ, এই জিনিসটি আপনারা কিন্তু অবশ্যই জোগাড় করবেন এবং রাধা অষ্টমী তিথিতে রাধারানীকে নিবেদন করবেন। তার আগে আমি বলে দেব রাধা অষ্টমী পালনে কিছু সতর্কতা যেগুলি অবশ্যই পালন করতে হবে।
রাধারানীর জন্ম মধ্যাহ্ন সময়ে হয়েছিল, তাই উপবাসের সময় দুপুর বারোটা পর্যন্ত রাখতে হবে। রাধা অষ্টমীর আগের দিন নিরামিষ খাবার খেতে হবে। বন্ধুরা, রাধা অষ্টমীর দিন খুব ভোরবেলা শয্যা ত্যাগ করতে হবে এবং এই দিন বাড়িতে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি করবেন না। আমিষ খাওয়ার সেদিন বাড়িতে আনবেন না এবং সেই দিন বাড়ি থেকে কাউকে খালি হাতে যেতে দেবেন না। আপনার সাধ্য মতো, সামর্থ্য মতো তাকে খাদ্য, অর্থ বা বস্ত্র দিয়ে তবেই ঘর থেকে বিদায় দেবেন। বন্ধুরা, সেদিন পশু পাখিদেরও আঘাত করবেন না, যতটুকু পারবেন তাদের খাবার দেওয়ার চেষ্টা করবেন। এই অষ্টমী তিথিতে গোমাতা এবং গোশালারও পূজা হয়, তাই আপনার বাড়িতে গোমাতা থাকলে অবশ্যই তার পুজো করবেন এবং বাড়িতে যদি কোনো গরু সেই দিন আসে তাকে কিন্তু অবশ্যই কিছু খাওয়াবেন। বন্ধুরা, চলুন বন্ধুরা, এখন আমি আপনাদের বলেই দিই যে রাধা অষ্টমীর ব্রতটি কোন ফল ছাড়া অসম্পূর্ণ এবং এটি একটি ভোগ যেটি ছাড়া রাধা অষ্টমী ব্রত কিন্তু অসম্পূর্ণ। সেই ফলটি হচ্ছে আতা ফল। শ্রী রাধিকার অত্যন্ত প্রিয় হচ্ছে এই আতা ফল। জন্মাষ্টমীর ব্রত যেমন তাল ছাড়া অসম্পূর্ণ হয়, সেরকম সেরকমভাবে রাধা অষ্টমীর ব্রত ঠিক একই রকমভাবে আতা ফল ছাড়া সম্পূর্ণ হয় না। এই ফলটি রাধারানীর অত্যন্ত প্রিয়, তাই আপনারা রাধা অষ্টমী তিথিতে রাধারানীকে যে ফলগুলি নিবেদন করবেন তার মধ্যে যেন অবশ্যই একটি আতা ফল থাকে। এই ফলটি কিন্তু আপনারা রাধা অষ্টমীর আগে জোগাড় করে রাখবেন। এই ফলটি ছাড়া রাধারানীর পুজো কিন্তু সম্পন্ন হয় না। আপনারা যদি রাধা অষ্টমীতে রাধারানীকে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করেন, কিন্তু তাতে যদি আতা ফল না থাকে বন্ধুরা, তাহলে কিন্তু সেই ছাপ্পান্ন রকমের ভোগও অসম্পূর্ণ হয়ে যায়। তাই বন্ধুরা, অবশ্যই রাধারানীকে এই আতা ফলটি নিবেদন করবেন। এছাড়া আপনারা নারকেলের নাড়ু নিজের হাতে বানিয়ে রাধিকাকে নিবেদন করতে পারেন। নারকেলের নাড়ু এবং তালের বড়া শ্রীকৃষ্ণ রাধিকা দুজনেরই খুবই প্রিয়। রাধা অষ্টমী তিথিতে এই দুইটি ভোগ কিন্তু অবশ্যই আপনারা বানাবেন। বন্ধুরা, আপনারা যে ভোগই বানান না কেন আপনাদের অন্তরের ভক্তির সাথে সেই ভোগ নিবেদন করবেন এবং তাতে তুলসীপত্র দিতে কিন্তু ভুলবেন না।
আজকের পর্বটি আমি এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলেই কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আপনাদের সবাইকে জানাই রাধা অষ্টমীর অগ্রিম শুভেচ্ছা।